আচ্ছা, একবার আপনি ভাবুন যে একদিন সকালে ঘুম থেকে উঠে আপনি শুনলেন যে আপনার চাকরির ভবিষ্যৎ আর হাতে নেই, ঠিক কেমন অনুভূতি তৈরি হবে? আর ঠিক সেই রকমই ঘটনা ঘটে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হঠাৎই ঘোষণা করেছেন H-1B ভিসার ফি বছরে 1 লক্ষ ডলার, যেটা আগে ছিল মাত্র কয়েক হাজার ডলার। একটা দেশের সিদ্ধান্তে কিভাবে অন্য দেশের লক্ষ লক্ষ পরিবার ভেঙে যেতে পারে, আজ আমরা সেই নির্মম বাস্তবতার সামনে দাঁড়িয়ে রয়েছি। নমস্কার, আমি অর্জুন, আপনারা দেখছেন APB plus YouTube channel. আমরা খবরের আড়ালের খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। H-1B ভিসার ফি বছরে 1 লক্ষ ডলার, ভারতের তথ্য প্রযুক্তি খাতে মহাসংকট। আর আজকের এই প্রতিবেদনে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবসময় পরিচিতি তার অপ্রত্যাশিত সিদ্ধান্তের জন্য। প্রথমে ভারতীয় ইস্পাত, অ্যালুমিনিয়াম, টেক্সটাইল সবকিছুর উপর বাড়তি শুল্ক বসালেন। এবার সরাসরি আঘাত কর্মসংস্থানে। H-1B visa, যেটা বহু বছর ধরে ভারতীয় IT খাতের প্রাণ শক্তি, সেটার ফি এক লাফে বেড়ে গেল বছরে 1 লক্ষ ডলার। অর্থাৎ আগে যেখানে একটি ভিসার জন্য সংস্থাগুলি খরচ করত 1700 থেকে 4500 ডলার, এখন সেই জায়গায় খরচ হবে প্রায় 80 গুণ বেশি। আচ্ছা ভাবুন তো, TCS, Infosys, উইপ্রোর মতো সংস্থাগুলিকে যদি একসঙ্গে কয়েক হাজার কর্মীর জন্য ভিসা করতে হয়, তবে খরচের অঙ্ক দাঁড়াবে হাজার হাজার কোটি টাকা। তবে এই সিদ্ধান্তে আসল অভিঘাত কাদের উপর পড়বে সেটা জানতে আমাদের যেতে হবে পরবর্তী অধ্যায়ে। ভারতের তথ্য প্রযুক্তি শিল্পই দেশের সবচেয়ে বড় রপ্তানির খাত। দেশের মোট পরিষেবা রপ্তানির অর্ধেকের বেশি আসে এই খাত থেকে। বর্তমানে প্রায় 5 লক্ষ ভারতীয় কর্মী আমেরিকার মাটিতে কাজ করেন, শুধুমাত্র H-1B ভিসার উপর নির্ভর করে। এই ভিসা না থাকলে তাদের থাকার কোনো বৈধ অধিকার নেই। এখন যদি সংস্থাগুলি এই বিশাল ফি দিতে না পারে, তাহলে তাদের নতুন কর্মী পাঠানো বন্ধ হয়ে যাবে। পুরানো কর্মীদের ভিসা রিভিউ করাও প্রায় অসম্ভব হয়ে পড়বে। ফল কি দাঁড়াবে জানেন? একদিকে আমেরিকায় কাজের সুযোগ কমবে, অন্যদিকে দেশে ফিরতে বাধ্য হবে না হাজার হাজার দক্ষ প্রকৌশলী।
এখন আমেরিকা বলছে যে আমাদের চাকরি আগে আমাদের সন্তানদের জন্য হওয়া দরকার, তারপর বিদেশিদের জন্য। প্রেসিডেন্ট ট্রাম্পের স্লোগানই ছিল আমেরিকা ফার্স্ট। এবার তার সরাসরি রূপ আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ শুধু পণ্য আমদানির উপর শুল্ক নয়, এবার মানব সম্পদ আমদানির উপরেও বেড়েছে শুল্কের মতো খরচ। আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক পর্যন্ত ঘোষণা করেছেন, আমরা চাই আমাদের তরুণেরা কাজ পাক, বাইরের লোকেরা নয়। এই যুক্তি হয়তো আমেরিকার ভোট ব্যাংকে জনপ্রিয়, কিন্তু ভারতের জন্য এই অভিঘাত ভয়ঙ্কর। তবে প্রশ্ন হলো যে এই আঘাতের সামনে ভারত সরকারিভাবে কি প্রতিক্রিয়া জানাচ্ছে, সেটা জানবো আমরা পরের অধ্যায়ে। ভারত সরকারের বক্তব্য স্পষ্ট যে এটা শুধু ভারতের ক্ষতি নয়, আমেরিকারও ক্ষতি। কারণ গত 2 দশক ধরে আমেরিকার সিলিকন ভ্যালির সাফল্যের পিছনে যারা কাজ করেছেন তাদের মধ্যে ভারতীয় প্রকৌশলীর সংখ্যা সবচেয়ে বেশি। আজ গুগল, মাইক্রোসফট, অ্যাডোবি এইসব সংস্থার শীর্ষে ভারতীয় বংশোদ্ভূত মানুষেরাই রয়েছেন। তাহলে যারা গোটা আমেরিকার প্রযুক্তি জগৎকে এগিয়ে দিয়েছেন তাদের উপর যদি এভাবে আর্থিক বোঝা চাপানো হয়, তবে শেষ পর্যন্ত ক্ষতি আমেরিকারই হবে। তবুও আমেরিকার অবস্থান অনড়। কিন্তু অর্থনীতির কষাকষি ঠিক কি বলছে, ভিসার ফি বৃদ্ধিতে ভারতের চাকরির বাজারে কি ধরনের ভূমিকম্প নামতে পারে, আসুন আমরা জেনে নেব পরের অধ্যায়ে। ভারতের তথ্য প্রযুক্তির খাত থেকে রপ্তানির অঙ্ক দেশের মোট জিডিপির একটা বড় অংশ। শুধু আমেরিকায় কাজ করা ভারতীয় কর্মীদের বার্ষিক বেতন যোগ করলে তারাই প্রায় 50 লক্ষ কোটি টাকার সপরিমাণ। আর এখন যদি ভিসার ফি এতটাই বেড়ে যায়, তবে কোম্পানিগুলো নতুন কর্মী পাঠানো বন্ধ করবে। এর ফলে আমেরিকার থেকে আসা রপ্তানি আয়ে বিশাল পতন হবে, আর সেই পতনের প্রভাব পড়বে দেশের স্টক মার্কেট থেকে শুরু করে সাধারণ চাকরিজীবীর বেতন পর্যন্ত। অর্থাৎ একজন প্রকৌশলীর ভিসা ফি বাড়া মানে গোটা দেশের অর্থনীতির উপর চাপ তৈরি হওয়া। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন যে সংকট মানেই নতুন সম্ভাবনা। সেটা কিভাবে সম্ভব, অবশ্যই সেটা জানবো আমরা পরবর্তী অধ্যায়ে। হ্যাঁ, এটা ঠিক যে ভিসার ফি বৃদ্ধিতে একটা বড় বিপদ তৈরি হয়েছে, কিন্তু এর মধ্যেই অনেক বিশেষজ্ঞরা বলছেন যে বিদেশে না গিয়ে যদি আমাদের প্রকৌশলীরা দেশে কাজ করতে শুরু করেন, তাহলে ভারতের ভিতরে নতুন স্টার্টআপ, নতুন গবেষণা কেন্দ্র গড়ে উঠবে। আজও আমাদের দেশে প্রতিভার কোনো অভাব নেই, আর যদি সেই প্রতিভা বিদেশে গিয়ে অন্য দেশের অর্থনীতিকে শক্তিশালী না করে বরং নিজের দেশে থেকে যায়, তাহলে কি ভারত আরো শক্তিশালী হবে না? তবে এই যুক্তির বিপরীতে অনেকেই বলছেন যে দেশে এখনো এত বড় পরিকাঠামো নেই যা একসঙ্গে লক্ষ লক্ষ দক্ষ কর্মীকে কাজ দিতে পারে। তাহলে এই পরিস্থিতি বিদেশে থাকা ভারতীয় সমাজকে কিভাবে প্রভাবিত করছে, চলুন এবার জেনে নেব পরবর্তী অধ্যায়ে। আমেরিকায় প্রায় ৫০ লক্ষ ভারতীয় বংশোদ্ভূত মানুষ বসবাস করছেন। তাদের মধ্যে অনেকেই H-1B ভিসার উপর নির্ভরশীল। তাদের সন্তানেরা আমেরিকার স্কুলে যায়, বিশ্ববিদ্যালয়ে পড়ে। এখন যদি হঠাৎ ভিসা নবীকরণ না হয়, তাহলে তাদের সবকিছু গুটিয়ে ভারতে ফিরতে হবে। আর এটা কেবল আর্থিক ক্ষতি নয়, এটা সামাজিক বিপর্যয় বটে। যে পরিবার এক দশক ধরে আমেরিকায় বসবাস করছে, তারা হঠাৎ করে আবার ভারতে ফিরে নতুন করে জীবন শুরু করবে কিভাবে? কিন্তু শুধু পরিবার নয়, এর প্রভাব পড়ছে গোটা কর্পোরেট দুনিয়াতেও। আর সেটাই জানবো আমরা এই অধ্যায়ে। IT সংস্থাগুলির বাজেটে এক নতুন করে ভিসা ফি যোগ হয়েছে। ধরা যাক ইনফোসিসকে 10,000 কর্মীর ভিসা করতে হবে, তাহলে খরচ হবে 10,000 কোটি টাকা। এটা কোনো সংস্থার পক্ষে খরচ করা প্রায় সম্ভব নয়। ফলাফল কি দাঁড়াবে? যে সংস্থাগুলি নতুন করে কর্মী নেওয়া বন্ধ করে দেবে, পুরানো কর্মীদের অনেককে ছাঁটাই করতে বাধ্য হবে। এতে ক্ষতি শুধু সংস্থার নয়, এটা পুরো কর্মসংস্থানের বাজারের ক্ষতি। তাহলে সংস্থাগুলি কি কোনো বিকল্প পথ খুঁজছে? আর সেটাই জানবো আমরা পরবর্তী অধ্যায়ে। অনেক সংস্থা ভাবছে যে কর্মীদের ভারতে বসিয়েই আমেরিকার প্রকল্প করানো যায় কিনা, অর্থাৎ অফশোরিং আরো বাড়ানো। কিন্তু আমেরিকার কংগ্রেস এখনো যে হায়ার আমেরিকার লয়ে উঠেছে, তাতে বলা হয়েছে যে বিদেশে কাজ করালে বাড়তি কর দিতে হবে। মানে একদিকে আমেরিকা দরজা বন্ধ করেছে, অন্যদিকে জানালাও আটকাচ্ছে। কিন্তু এর মধ্যেই একটা রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে, আর সেটা বোঝার জন্য আমাদের যেতে হবে পরবর্তী অধ্যায়ে। ট্রাম্পের এই সিদ্ধান্ত আসলে তার ভোট ব্যাংক রাজনীতির অংশ। আমেরিকার সাধারণ মানুষকে দেখানো হচ্ছে যে বিদেশিদের কারণে তাদের চাকরি চলে যাচ্ছে, তাই বিদেশিদের প্রবেশ কঠিন করতে হবে। কিন্তু ভারতের দিক থেকে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে যে প্রধানমন্ত্রী narendra modi বারবার ট্রাম্পকে ব্যক্তিগতভাবে বন্ধু বলেছেন, তাহলে সেই বন্ধু কি সত্যি ভারতের স্বার্থে কাজ করছেন, নাকি কেবল নিজের ভোট ব্যাংক রক্ষায় কাজ করছেন? আর সেই ব্যর্থ বন্ধুত্বের অভিঘাত ভারতের ভবিষ্যতের উপর কেমন পড়তে পারে, জানবো আমরা পরবর্তী অধ্যায়ে।
এই সিদ্ধান্ত শুধু ভারতকে নয়, গোটা বিশ্বকেই প্রভাবিত করবে। চীন, মেক্সিকো, ফিলিপিন্স থেকে প্রচুর মানুষ আমেরিকায় কাজ করেন। ভিসার ফি এত বেড়ে গেলে তাদের উপরেও আঘাত আসবে। ফলে আমেরিকা হয়তো স্বল্পমেয়াদী কিছু চাকরি নিজেদের নাগরিককে দিতে পারবে, কিন্তু দীর্ঘমেয়াদে তারা নিজেদের প্রযুক্তি খাতকে দুর্বল করে ফেলবে। কারণ সারা বিশ্বের সেরা মেধাবীরা যদি আমেরিকায় না যান, তবে সেই শূন্যস্থান পূরণ করবে কে? আর এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে শেষ অধ্যায়ে। সব মিলিয়ে ট্রাম্পের H1B ভিসার ফি বৃদ্ধির সিদ্ধান্ত একদিকে ভারতের উপরে বিশাল চাপ ফেলেছে, অন্যদিকে আমেরিকার সঙ্গেও ভারতের সম্পর্কের নতুন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। এখন ভারতের সামনে দুটি পথ। এক হলো আপাতত আঘাত সহ্য করে ভবিষ্যতে নতুন আলোচনার অপেক্ষা করা। দুই হলো এই সুযোগে দেশে নিজেদের প্রযুক্তি খাতকে আরো শক্তিশালী করে তোলা, যাতে বিদেশের উপর নির্ভরতা কমে যায়। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সংকট যত বড়ই গভীর হোক, ততই তার ভেতরে নতুন সম্ভাবনা তৈরি হয়। এখন দেখার বিষয় ভারত সেই সম্ভাবনাকে কাজে লাগাতে পারে কিনা। তাহলে বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। H1B ভিসার ফি বৃদ্ধি কেবল অর্থনীতি নয়, লক্ষ লক্ষ পরিবারের জীবনযাত্রার সঙ্গে জড়িয়ে আছে। আমি অর্জুন, আপনারা দেখছিলেন APB plus YouTube channel. আর এই প্রতিবেদনটি যদি তথ্যবহুল বলে মনে হয় তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।